Alhaj Mafiz Uddin Talukdar College Netrakona জেলার Durgapur উপজেলা সদরের পৌরসভার প্রাণকেন্দ্রে কোলাহলমুক্ত অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত একটি আদর্শ কলেজ। কলেজটিতে রয়েছে এক ঝাঁক অদম্য মেধাবী শিক্ষক শিক্ষার্থী, রয়েছে পাবলিক পরীক্ষায় পরপর তিনবার শতভাগ পাশের রেকর্ড, রয়েছে সহপাঠ কার্যক্রম, আধুনিক কম্পিউটার ল্যাব, লাইব্রেরি, খেলাধুলার জন্য সুবিশাল মাঠ, রয়েছে জেলার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ও শ্রেষ্ঠ অধ্যক্ষের সরকারি স্বীকৃতি, গোল্ড মেডেল প্রাপ্ত এবং জিপিএ উন্নয়নে সেরা, অসাম্প্রদায়িক চেতনায় গড়ে ওঠা আবাসিক অনাবাসিক সুবিধার এই কলেজটি উপজেলার সহশিক্ষা কার্যক্রম পরিচালিত একমাত্র এমপিওভুক্ত কলেজ। আমাদের কলেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।